আপনি কি জানেন সাবান দিয়ে এই এক্সপেরিমেন্টটা কিভাবে করতে হয়? এটা অনেক সহজ ট্রিক, তবে ফলাফল অবাক করার মতো। অনেকের মনে প্রশ্ন আসবে এটা বানাতে কি কি লাগবে। প্রথমেই একটি ছাইওয়ালা দাঁত মাজুনি এবং এক বোতল পানি এবং একটি প্লেট এবং যে কোনো ধরনের সাবান আর হালকা একটু খাবার লবণ। তারপর শুরুতেই প্লেটটাতে কিছু পরিমাণ পানি নিয়ে নিব এবং পানি নেওয়া হয়ে গেলে প্লেটে কিছু পরিমাণ লবণ, ধরুন আমি এখানে দুই চামচ দিচ্ছি, দুই চামচ লবণ দেওয়ার পর এটাকে ভালোভাবে নেড়ে নেব। নাড়ানাড়ি হয়ে গেলে আমরা এখন দিয়ে দেব আসল মশলাটা। আসল মশলাটা হচ্ছে ছাই মাজন। ছাই মাজন আমি হাতে হালকাভাবে নিয়ে প্লেটটাতে সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিব। ছাইগুলো ভালোভাবে ছিটে দেওয়ার পর আমি আঙ্গুল দিয়ে পরীক্ষা করে দেখব যে কোনো ম্যাজিক হচ্ছে কিনা। দেখছি যে হচ্ছে না। তারপর আমি একটু সাবানে আঙ্গুলটাকে লাগিয়ে নিব এবং সাবান সহ আঙ্গুলটাকে পানিতে চুবিয়ে দেখব। ওয়াও, দারুণ একটি ম্যাজিক দেখতে পাচ্ছি আমরা এখন। দেখতে পাচ্ছেন যে এখানে সাবান সহ আঙ্গুলের ছোঁয়ার কারণে এই ছাইগুলো দূরে সরে যাচ্ছে। চাইলে আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে এটা আপনারা জানেন। আর যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।